বালুর ঝড়ে উড়ে বেড়ানো রহস্যময় জিন যু'বা কে ছিল? ঘুমের মাঝে মানুষকে বোবা ধরার জন্য কোন জিন দায়ী? হজরত সুলেমান আলাইসাল্লামের রাজকীয় আংটি বা সিল চুরি করা সেই জিনের নাম কি ছিল? সুলাইমান আলাইসাল্লামের দরবারে উপস্থিত আশ্চর্য ক্ষমতাধারী ৭২টি জিন কারা ছিল? কোন ধরনের জিনেরা মহিলাদের গর্ভপাত ঘটায় এবং মানুষের চোখের জ্যোতি কেড়ে নেয়? সঙ্গী জিন বা যমজ জিন কাদেরকে বলা হয়? কবরস্থানে দেখতে পাওয়া জিনেরা কারা? কোন ধরনের জিনেরা বহুরূপী হয়ে থাকে? পৃথিবীতে জিনদের কত ধরনের প্রজাতি রয়েছে? কোন ধরনের প্রজাতির জিনেরা মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে? কোন ধরনের প্রজাতির জিনেরা সবচেয়ে বেশি শক্তিশালী? এই সকল প্রশ্নের উত্তর যদি আপনার জানা না থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। জিন জাতি আমাদের জীবনের এক অদৃশ্য বাস্তবতা। তাদের সম্পর্কে জানা আমাদের ঈমানকে আরও মজবুত করে। তারা আমাদের আশেপাশে বসবাসরত এমন এক রহস্যময় সত্তা যাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদের মতোই বসবাস করে। জিন জাতিকে মূলত সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা থেকে। জিন জাতি আমাদের মতোই বিভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী। তাদের মধ্যে কিছু ভালো, কিছু খারাপ, কিছু মুসলিম এবং কিছু কাফেরও রয়েছে। আল্লাহ তাআলার অসীম রহমতের ফলস্বরূপ আমরা জিন জাতিকে দেখতে পাই না। যদি আমরা তাদেরকে দেখতে পেতাম, তাহলে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠত, কারণ তখন আমরা আমাদের চারপাশে ব্যাকটেরিয়া বা ভাইরাসের মতো শুধু জিন জাতিকেই দেখতে পেতাম, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক বড় প্রভাব ফেলত। জিনদের তিনটি প্রধান শ্রেণী রয়েছে। প্রথমত এমন জিন যারা ডানা নিয়ে আকাশে উড়ে বেড়ায় এবং ফেরেশতাদের কথাবার্তা শুনে আসে। এই ধরনের জিন মূলত বিভিন্ন জাদুকর, গণনাকারী এবং বিভিন্ন জ্যোতিষদের সংবাদ বহনকারী হিসাবে কাজ করে থাকে। এরা মূলত ইবলিসের অনুগত হয়ে থাকে, আর এদেরকে শাস্তি দেওয়ার জন্যই আকাশে বিভিন্ন তারকারাজিকে সুসজ্জিত করা হয়েছে। দ্বিতীয় প্রজাতির জিনেরা মূলত বহুরূপী হয়ে থাকে। তারা সাপ এবং কুকুরসহ বিভিন্ন আকার ধারণ করতে সক্ষম। তবে সকল সাপ বা কুকুরই জিন নয়। আর এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সাপ দেখলে তাকে মারার আগে তিনবার জিজ্ঞেস করতে, যদি সে জিন হয়ে থাকে তাহলে চলে যাবে। তৃতীয় প্রজাতির জিনেরা মূলত মানুষের মতো বসবাস করে। তারা বিভিন্ন বিরান এলাকা থেকে শুরু করে আমাদের ঘরবাড়িতেও বসবাস করতে পারে। এরা মূলত ততক্ষণ পর্যন্ত মানুষের কোনো ক্ষতি করে না যতক্ষণ না মানুষ দ্বারা এদের কোনো ক্ষতি হয়। এই সকল জিনেদের মধ্যে ভালো মন্দ, মুসলিম এবং অমুসলিমও বিদ্যমান। এছাড়া জিনদের মধ্যে কিছু উপপ্রজাতিও রয়েছে। যেমন এক ধরনের জিন আছে যারা বিশেষ করে নারীদের গর্ভপাত ঘটায় এবং মানুষের চোখের জ্যোতি কেড়ে নিতে সক্ষম।
কালো জাদুকরেরা মূলত এই ধরনের জিনদেরকেই ব্যবহার করে থাকে। এই ধরনের জিনেরা বেশিরভাগ সময় ফনাযুক্ত বিষধর সাপের আকৃতি ধারণ করে থাকে। তবে এর মানে এই নয় যে সকল সাপই জিন। আরেক ধরনের জিন রয়েছে যার নাম কারীন। আরবি ভাষায় কারীন শব্দটির অর্থ হল যমজদের মধ্যে একজন অথবা অদৃশ্য যমজ। এদেরকে মূলত সঙ্গী বা যমজ জিন বলা হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার সঙ্গে একজন করে কারীন সঙ্গী হিসাবে নেই। এই কারিনই হল মানুষের সবচাইতে বড় শত্রু, কারণ এরা হুবহু আপনার মতো রূপ ধারণ করতে পারে এবং আপনার মতো কণ্ঠে কথা বলতে সক্ষম। মানুষকে কুবুদ্ধি বা ওয়াসওয়াসা দেওয়ার জন্য মূলত দায়ী এই কারীন। কিন্তু কেয়ামতের দিন আল্লাহ যখন আমাদের সবাইকে পাকড়াও করবেন, তখন আমাদের কারীন বলবে, হে আমার প্রতিপালক, আমি তাকে বিদ্রোহী বানাইনি, বরং সে নিজেই ছিল বিশাল গোমরাহির মধ্যে। এদের হায়াত অনেক বেশি হয়ে থাকে। এটা জরুরি নয় যে আপনার মৃত্যু হলে আপনার কারিনেরও মৃত্যু হবে। কারো কারো মতে মৃত ব্যক্তিকে যখন জ্বালানো হয় তখন এর কারীন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। এছাড়া কাউকে যদি ফাঁসি অথবা গলা কেটে হত্যা করা হয় তাহলে তার কারিনও তার সাথে মারা যায়। যদিও এই বিষয়ে কোনো অথেন্টিক হাদিস পাওয়া যায় না। কিছু স্কলারদের মতে দাজ্জাল যখন মানুষকে গুমরাহ করার জন্য তার মৃত বাবা মাকে সামনে এনে উপস্থিত করবে, সেটা আসলে তার মৃত বাবা মা নয়, বরং ওটা হবে তার মৃত বাবা মার কারীন। এখন প্রশ্ন হলো, আমাদের এই সঙ্গী বা কারীন তারা কি আমাদেরকে কন্ট্রোল করতে পারে? মূলত কারিনদের মূল লক্ষ্য থাকে আমাদের সবচাইতে দুর্বল অংশ, অর্থাৎ আমাদের হৃদয়। আর তাদের হাতিয়ার হলো আমাদের হৃদয়ে চিন্তা এবং ধারণা সৃষ্টি করা, আমাদের উস্কানি দেওয়া এবং আমাদের মন নিয়ে খেলা করা। তাদের আক্রমণের প্রথম লক্ষ্য হল অপবিত্র এবং পাপ চিন্তা, যেমন আত্মহত্যার চিন্তা, জীবন্ত প্রাণীদের ক্ষতি করার চিন্তা, অবক্ষয়ী চিন্তা বা এমন কোনো চিন্তা যা আপনাকে ভয়ানক লজ্জার মধ্যে ফেলতে পারে। কিছু বিশেষ অবস্থায় এই কারিনের আক্রমণ আমাদের উপর খুব প্রবল হয়ে ওঠে। যেমন আমরা যখন অত্যন্ত সুখী অথবা দুঃখিত থাকি, প্রচণ্ড মানসিক চাপ বা রাগে থাকি, চরম ভয়ের মধ্যে থাকি, অথবা ঘুম এবং জাগরণের মধ্যবর্তী অবস্থা, যাকে ট্রান্স বলা হয়, এর মধ্যে থাকি। এই সকল অবস্থাগুলো তার আক্রমণের জন্য সবচাইতে উপযুক্ত সময়। তবে এখানে একটি জিনিস মনে রাখতে হবে, কারিনের আক্রমণ এবং চিকিৎসাগত অসুস্থতা কিন্তু এক জিনিস নয়। একটি গুরুতর মানসিক অসুস্থতা আছে যার নাম DID, অর্থাৎ ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার। এই ধরনের রোগে একজন ব্যক্তি অনেক ব্যক্তিত্ব তৈরি করে এবং প্রতিটি ব্যক্তিত্বের একটি আলাদা পরিচয়, নাম এবং বয়স থাকে। এছাড়া প্রতিটি ব্যক্তিত্বের আলাদা কণ্ঠস্বরও থাকতে পারে। বিজ্ঞানের ভাষায় প্রতিটি ব্যক্তিত্বকে অল্টার বলা হয় এবং এই অল্টার একটি থেকে আরেকটিতে পরিবর্তন হওয়াকে সুইচ বলা হয়।
যখন একজন রোগী একটি অল্টার থেকে অন্যটিতে পরিবর্তন করে, তখন তার মূল ব্যক্তিত্ব, যাকে হোস্ট বলা হয়, সেটা নিষ্ক্রিয় হয়ে পড়ে। আর এই ধরনের অবস্থাকে আমরা সাধারণত দানবীয় অস্বচ্ছতা বা জিনের আসর বলে মনে করে থাকি। জিনের আসর বা ডিআইডির মধ্যে পার্থক্য করার মূল পদ্ধতি হল মেমোরি টেস্ট। DID রোগী তার স্মৃতিতে একটি উল্লেখযোগ্য ঘাটতি অনুভব করবে, অর্থাৎ আক্রমণের আগে তার সাম্প্রতিক কয়েক ঘন্টার স্মৃতি মুছে যাবে, কারণ একটি অল্টার আরেকটি অল্টারের স্মৃতি সংরক্ষণ করতে পারে না। কিন্তু এটি যদি জিনের আসর হয়ে থাকে, তাহলে আপনার মস্তিষ্কে সেই স্মৃতি সংরক্ষিত থাকবে। দ্বিতীয় পদ্ধতি হল কণ্ঠস্বরের পার্থক্য পর্যবেক্ষণ করা। যদিও এটি সবসময় প্রযোজ্য নয়, তবে DID রোগীর ক্ষেত্রে কণ্ঠস্বর পরিবর্তিত হতে পারে। এমনকি কিছু কিছু রিপোর্টে যেখানে বলা হয়েছে DID রোগী একই সময়ে দুটি ভিন্ন ভিন্ন কণ্ঠে কথা বলছে। এটি শুনতে অদ্ভুত লাগলেও অসম্ভব নয়, কারণ আমাদের গলার ভেতর থেকে বের হওয়া কণ্ঠস্বর ৮ থেকে ১০টি বিভিন্ন নোট দিয়ে তৈরি হয়, যেগুলোকে হারমোনিক্স বলা হয়। এই হারমোনিক্সগুলো আমাদের কণ্ঠ তৈরি করতে সাহায্য করে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কোন ধরনের মানুষ কারীন দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়? এর উত্তর আল কোরআনে রয়েছে। তুমি কি জানতে চাও কারীন দ্বারা কারা বেশি প্রভাবিত হয়? তারা প্রভাবিত করে মিথ্যাবাদী এবং দুর্ভাগ্যবানদের। এখন প্রশ্ন হল, কারীন কেন মিথ্যাবাদীদেরকে অন্যদের চেয়ে বেশি প্রভাবিত করতে পারে? এর আসলে একটি বৈজ্ঞানিক উত্তর রয়েছে। ২০১৬ সালে ইউনিভার্সিটি কলেজ অব লন্ডনে মিথ্যা সম্পর্কে একটি গবেষণা প্রকাশ করেছিল। তারা আবিষ্কার করেছিল যে ক্রমাগত মিথ্যা বলা মস্তিষ্কের একটি ছোট অংশকে প্রভাবিত করে, যার নাম অ্যামিগডালা। এটি আমাদের মস্তিষ্কের সেই অংশ যা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে। ক্রমাগত মিথ্যা বলা মানুষের মস্তিষ্কের অ্যামিগডালাকে ভীষণভাবে প্রভাবিত করে, যার দরুন তার শরীর এবং মন থেকে সকল ধরনের বিপজ্জনক, পাপপূর্ণ এবং লজ্জাজনক চিন্তার জন্য একটি উন্মুক্ত দরজা উন্মোচিত হয়। আর তখনই এই দুর্বল মনের উপর কারিনের দখল নেওয়া অনেকটা সহজ হয়ে যায়। আরেক ধরনের জিন রয়েছে যার নাম ইফরিত। সুলেমান আলাইসাল্লাম যখন রানী বিলকিসের সিংহাসন আনতে চেয়েছিলেন, তখন এক প্রবল শক্তিশালী জিন বলে উঠল, আমি আপনি ওঠার আগেই তা আপনার সামনে হাজির করে দেব। ওই জিনটি ছিল ইফরিত। এই ধরনের জিন মূলত প্রচণ্ড শক্তিশালী হয়ে থাকে এবং এরা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে সক্ষম। জিনদের আরেকটি প্রজাতির নাম হল আল গাউল।
এদেরকে মূলত কবরস্থানে দেখা যায় এবং অনেক অ্যারাবিক লোকদের মতে তারা এই ধরনের জিনকে কবরস্থানে হাড্ডি খেতে দেখেছেন। যদিও এই বিষয়ে কোনো অথেন্টিক হাদিস নেই, তবে বিভিন্ন ইসলামিক কিতাবসমূহে এই আলগাউলের বর্ণনা পাওয়া যায়। আরেক প্রজাতির জিন রয়েছে যারা মূলত মানুষের ঘুমের মধ্যে তার বুকের উপর উঠে চেপে ধরে। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় স্লিপ প্যারালাইসিস। বাংলায় একে আমরা অনেকে বোবা ধরেছে বলে থাকি। এই ধরনের জিন মানুষের উপর অ্যাটাক করলে তার শ্বাস নিতে অনেক কষ্ট হয় এবং সে অনেকটা আধা ঘুম এবং আধা জেগে থাকার অবস্থার মতো ফিল করতে থাকে। তার কাছে মনে হয় যে সে চিৎকার করে অনেক কিছু বলতে চাইছে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পাচ্ছে না। এই ধরনের জিন থেকে বাঁচার উপায় হলো ঘুমানোর আগে আয়াতুল কুরসি এবং তিন কুল পরে ঘুমানো। আরেক প্রজাতির জিন রয়েছে যার নাম খেনজিফ। এরা মূলত মানুষকে নামাজ পড়ার সময় তার মনোযোগ নষ্ট করে। এই ধরনের জিন থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউযুবিল্লাহ পড়ে বাঁদিকে তিনবার থুতু দেওয়ার জন্য। স্পেনের ওকানা নামক একটি শহরের ধ্বংসস্তূপ থেকে একটি প্রাচীন আরবি পাণ্ডুলিপি পাওয়া যায়, যার নাম Book of Deadly Names. এই পাণ্ডুলিপিতে সুলেমান আলাইসাল্লামের দরবারে ৭২ জন জিনের উপস্থিতির কথা উল্লেখ করা হয়েছে। এছাড়া ইরাকি পণ্ডিত আবু ফিরা মোহাম্মদের লেখা একটি বই কিতাব আল ফেহরিস্ত, যার কিছু পাণ্ডুলিপি এখনও ভিয়েনা, প্যারিস, ইস্তাম্বুল এবং বার্লিনের জাদুঘরে সংরক্ষিত রয়েছে, তার মধ্যেও এ বিষয়ে উল্লেখ করা আছে। এই বইটিতে সুলেমান আলাইসাল্লামের দরবারে উপস্থিত ৭২টি জিনের মধ্যে ৭০ জন জিনের বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। এছাড়া ১০৮৯ সালে আবুল ফজল মুহাম্মদ আল তাবারিসের লেখা একটি বই আশ শামিল ফিল বাহার আল কামিলে এই সকল জিনদের কথা উল্লেখ রয়েছে। এই সকল জিনদের মধ্যে কিছু উল্লেখযোগ্য জিন যেমন আল মাজাহিব, যার শরীর খাঁটি সোনার মতো ঝকঝক করত, আল আবিয়াদ, যার শরীর ছিল অতিমাত্রায় সাদা এবং পুরোপুরি দৃশ্যমান, আল-আহমার, যার ত্বক ছিল লাল এবং শুধু তার উরু দৃশ্যমান ছিল, বরকান, যার কণ্ঠস্বর ছিল গভীর এবং বজ্রের মতো এবং শুধু তার পিঠ দেখা যেত, শামরিশ, যার কেবলমাত্র পেট দৃশ্যমান ছিল, মেইমুন, যার পা মাঝে মধ্যে দৃশ্যমান হতো। এছাড়া জুবাহ নামক আরেকটি জিনের কথা উল্লেখ করা আছে, যে বালির ঝড়ে উড়ে বেড়াত। মসজিদুল আকসা তৈরি করার সময় সুলেমান আলাইসাল্লাম এই জুবাকে ব্যবহার করেছিলেন ভারী বিশাল পাথর তোলার জন্য, যা অন্যান্য জিনদের জন্য অত্যন্ত ভারী ছিল। জুবাহ সম্পর্কে আরেকটি ঘটনা এই বইয়ে উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে সে লোহিত সাগরের গভীর থেকে একটি বিরল বেগুনি পাথরের স্তম্ভ উদ্ধার করেছিল এবং সে যখন ফিরে আসে তার সাথে আরেকটি জিন ছিল, যার নাম ছিল আবেরজেত।
যে দাবি করেছিল সে হজরত মুসা আলাহিসাল্লামের সময়কাল দেখেছে। যদিও এই সকল জিনদের সম্পর্কে কোনো অথেন্টিক হাদিস নেই, কিন্তু বিভিন্ন ধর্মীয় কিতাবে এই সকল জিনদের নাম উল্লেখ করা আছে। এছাড়া আরেকটি জিন রয়েছে যার নাম সাখার। সূরা সাদের 34 নম্বর আয়াতের তাফসির করার সময় ইবনে কাসির এই জিনের নাম উল্লেখ করেছেন। সে মূলত সুলাইমান আলাইসাল্লামের রাজকীয় সিল বা আংটি চুরি করার চেষ্টা করেছিল। নবম শতাব্দীর একজন মুসলিম পণ্ডিত ইবনে ফাকিহ তার লেখা বই স্ট্রেঞ্জ অ্যান্ড উইয়ার্ড ক্রিয়েচারে এই সাকারের কথা উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছে তার অপরাধের জন্য সুলাইমান আলাইসাল্লাম তাকে সিন্ধুকে বন্দি করে একটি গভীর সমুদ্রে নিক্ষেপ করেন। অনেকেরই ধারণা জিন এবং শায়াতিন একই জিনিস, কিন্তু এই ধারণাটি ভুল, কারণ সকল জিন শায়াতিন নয়। জিনদের মধ্যে ভালো এবং মুসলিমও রয়েছে। শায়াতিন যেমন জিন হতে পারে, তেমনি মানুষও হতে পারে। পরবর্তী ভিডিওতে আমরা শায়াতিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।